আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। গরুর ফার্ম করার জন্য শুধু গরুকে দেখাশোনা করাই যথেষ্ট নয়, গরুর জন্য সঠিক খাবারেরও প্রয়োজন। কারণ সঠিক খাদ্যই পারে আমাদের গরুগুলোকে সুস্থ সবল ও তাদের গ্রোথ ঠিক রাখতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের আমাদের ফার্মের গরুদের কি কি খাবার তাদের গ্রোথ ঠিক রাখার জন্য দিই তা দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আমাদের গরুদের মূলত দানাদার খাবার দিয়ে থাকি। আমাদের চারটি দুধের গাভী এবং চারটি বড় বাছুর রয়েছে। আমাদের চারটি দুধের গাভী প্রতিদিন 30 থেকে 40 লিটার দুধ দেয়। এই গরুর দুধকে ধরে রাখার জন্য আমরা বিভিন্ন ধরনের খাবার খাওয়াই। আপনারা ভিডিওতে যে খাবারগুলো দেখতে পাচ্ছেন সেখানে রয়েছে চক্করের ভুসি, মসুরের ভুসি, ধানের গুঁড়ো। আমরা যেহেতু আমাদের গরুদের এসবের মিশ্রণ খাওয়াই, তার জন্য আমাদের এই খাবারগুলোকে ভালোভাবে মিক্সড করতে হয়। আমরা প্রথমেই দিয়েছিলাম চক্করের ভুসি, এরপর দিয়েছিলাম মসুরের ভুসি, এরপর ধানের গুঁড়ো এবং শেষে দিয়েছিলাম আবার চক্করের ভুসি। এভাবে আমরা চারটি লেয়ার তৈরি করেছিলাম, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এরপর আমরা তা কোদাল দিয়ে একবার মিশ্রিত করি। একবার মিশ্রিত করার পর আমরা আবার তা মিশ্রিত করি, যাতে গরুর সব খাবার পরিমাণ মতো হয়। আমি আপনাদের এর আগের ভিডিওতে বলেছিলাম, গরু মোটা তাজাকরণে দানাদার খাবারের কোনো বিকল্প নেই। আর শুধু খাবারই নয়, খাবারের পরিমাণও সবসময় সঠিক রাখতে হয়, নাহলে গরুর বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তাই আমরা আমাদের দানাদার খাবারগুলোকে খুব ভালোভাবে মিশ্রিত করে নিলাম। আমাদের এই খাবারগুলো 10 থেকে 12 দিন যায়। গরুর খাবারগুলো ভালোভাবে মিশ্রণ শেষে আমরা তা বালতিতে ভর্তি করে বস্তার মধ্যে ঢুকিয়ে নেই, কারণ এগুলো আমাদের একদিনের খাবার নয়। তাই এই খাবারগুলোকে আমাদের মজুত করে রাখতে হয় 10-12 দিনের জন্য। আমরা আমাদের গোয়াল ঘরের ভিতরেই একটা খাটের উপর আমাদের গরুর খাবারগুলো রাখি, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। কারণ আমাদের সারাদিনে তিনবার গরুদের খাবার দিতে হয়, যার কারণে আমরা আমাদের গরুর খাবারগুলোকে গোয়াল ঘরের ভিতরেই রাখি, যেন আমাদের গরুদের তিন বেলা খাবার দিতে কোনো রকম সমস্যা না হয়। তো এক এক করে আমরা গরুর খাদ্যের সব বস্তা আমাদের গোয়াল ঘরে এনে মজুত করতে থাকি। আপনারা আমাদের খাবারের তালিকায় দেখতে পাচ্ছেন আমাদের চক্কর, মসুরির ভুসি, ধানের গুঁড়ো, ভুট্টার গুঁড়ো, খৈল, সয়াবিন যা আমাদের গাভীদের দুধ বাড়ায়, বাইপ্রোফিট যা আমাদের গরুদের গ্রোথ ঠিক রাখতে সহায়তা করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।